ইরান ইসরায়েল সংঘাতে আরও এক চাঞ্চল্যকর মোড়। ইসরায়েল দাবি করেছে, তারা ইরানের অন্যতম শীর্ষ সামরিক কর্মকর্তা আলী সাদমানিকে হত্যা করেছে। ঘটনার পর পুরো তেহরান জুড়ে ছড়িয়ে পড়েছে উত্তেজনা, বাড়ছে যুদ্ধের আশঙ্কা। 17 জুন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে যে তারা তেহরানে এক হামলায় আইআরজিসির ইসলামিক রিভলিউশনারি গার্ড কর্পস খাতাম আল আম্বিয়ার সদর দপ্তরের প্রধান আলী সাদমানিকে হত্যা করেছে। এই আলী সাদমানি ছিলেন ইরানের সবচেয়ে অভিজ্ঞ সামরিক কমান্ডারদের একজন এবং সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠ সহযোগী। এর আগে মাত্র কয়েকদিন আগেই 13 জুন ইসরায়েলের হামলায় নিহত হন আলী সাদমানির পূর্বসূরি জেনারেল গোলাম আলী রশিদ। তার স্থলাভিষিক্ত হয়েছিলেন সাদমানি। অর্থাৎ নতুন দায়িত্ব নেওয়ার মাত্র কয়েকদিনের মধ্যেই তিনিও প্রাণ হারালেন বলে দাবি করছে ইসরায়েল। ইসরায়েলের তরফে জানানো হয়েছে, তেহরানে চালানো এই হামলা ছিল একাধিক সামরিক ও পরমাণু স্থাপনা লক্ষ্য করে পরিকল্পিত অভিযানের অংশ। তবে সাদমানির মৃত্যুর বিষয়ে ইরানের পক্ষ থেকে এখনও পর্যন্ত আনুষ্ঠানিক কোনো মন্তব্য আসেনি। শুক্রবার থেকে শুরু হওয়া এই পাল্টাপাল্টি হামলায় এখন পর্যন্ত ইরানে 224 জন নিহত এবং 1000 জনের বেশি আহত হয়েছেন। অন্যদিকে ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে অন্তত 24 জন নিহত ও কয়েক শতাধিক মানুষ আহত হয়েছে বলে দাবি করছে তেল আবিব। এই পরিস্থিতিতে দুই দেশের মধ্যে সরাসরি যুদ্ধের আশঙ্কা ক্রমে বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই সংঘাত শুধু মধ্যপ্রাচ্যেই নয়, পুরো বিশ্ব রাজনীতিকেও গভীরভাবে প্রভাবিত করতে পারে।